বস ফোন আইছে।
এ হালার পর তোর কই নাই যে লিডারে একশো টাকার আবার আন রাখবো, একশো টাকা বাড়াবে আস তাহলে আমি বুঝবুনি।
বস ধরে নিয়ে আইছি।
এই ভুলটা করার আগে জীবনের প্রতি তোর একটা মায়া হইলো না।
বস সব মিছা কথা।
খবরদার মিছা কথা কবি না। আমাকে বসের শ্রেণীর নিয়ম ভঙ্গ করে তুই সব মাল কম দামে বেচছা।
হুম,
বস এটা কি করলেন? মারবেন কারে, মারলেন কারে?
মিস্টেক।
আপনার খালি মিষ্টি হবো। এইবার তো নিরানব্বই বার ছুরি ঢেল মারলেন, নিরানব্বই বার আঙ্গুল লোক মারলো।
তুই মানে আমার প্রতি গরম হইতে চাস?
না বস, দুই একবার তো মিস হবই।
সবাই শুনে রাখ, কালকে পুরস্কৃত করা হবে।
কিসের পুরস্কার বস?
এই বছর কাস্টমারের কাছে যে বেশি দামে মাল বিক্রি করছে তার পুরস্কার।
সম্মানিত sindiket গ্রুপের সাদা মনের সদস্যরা, যে কারণে আপনাদের ডাকা হয়েছে তা কিন্তু আপনারা জানেন। আমাদের sindiket গ্রুপ নড়বড়ে হয়ে যাওয়ায় আমরা কিন্তু খুব একটা ব্যবসায় সুবিধা করতে পারতেছি না। তাই আমাদের গ্রুপ শক্তিশালী করার জন্য সহসভাপতি নিয়োগ দেওয়া হয়েছে এবং কি নিয়োগের সাথে সাথে আমরা বর্ষের সেরা পুরস্কারটি দিয়ে দেবো। এই মিয়া ভাই, আপনি আসেন। ভাইয়া, আপনি কোন কারণে সহসভাপতির দাবিতে আসলেন? কি যোগ্যতা আছে আপনার?
কি বলেন স্যার, আমি সিন্ডিকেটের রাজা।
যেমন?
তাহলে শোনেন, গত বছর পঁচিশ টাকা কেজি পেঁয়াজ আমি পাঁচশো টাকা পর্যন্ত নিয়ে গেছিলাম।
কেমনে সম্ভব?
আরে আমি টাকে টাকে পেঁয়াজ আটকাই, দুই এক মাস পেঁয়াজ ছাড়ি না, এবং কি নতুন পেঁয়াজ আমার মহল্লায় ঢুকতে দিই না। এই যে সরে যায় পেঁয়াজের সংকট, তাতেই বাংলাদেশে পেঁয়াজের দাম বাড়তেই থাকে বাড়তেই থাকে।
বসে তোমার প্রতি সন্তুষ্ট। তুমি এই পাশে আসো, এই পাশে দাঁড়াও। এ তুমি এসে এদিকে আসো। তোমার কি যোগ্যতা আছে?
আমার যোগ্যতার কোনো শেষ নাই।
যেমন?
এই যে সিনিয়র চালের মধ্যে sindiket, এটা তো আমি কি করি।
তোমাকে শয়তানকে দেখে আমাদের sindiket গ্রুপের চেয়ারম্যান ওরফে মাফিয়া, তার বুড়ি আঙ্গুল তো তোমাদের ঘুট জানাইছে। আমার মনে হয় না তোমাকে দুজনের চেয়ে যোগ্য লোক এখানে আরো আছে।
আছি, আমি আছি।
হে মিয়া ভাই, আপনি এমন কি করছেন যে আপনি আমাদের sindiket গ্রুপের পুরস্কার দাবিদার?
আরে মিয়া, আমি ছোট্ট একটা মুদিখানা দোকান থেকে আজকে দশতলা বিল্ডিং করছি এবং কি দুইটা গাড়িও আছে।
কেমনে?
মনে করেন আমি একজন খালি নামে দোকানদার, আর কাজ কামে একটা ডাকাত।
তাই নাকি? বলুন তো আপনার সেই দোকানদারের নামে ডাকাতির গল্প।
দূর মিয়া, আমার গল্প শুনলে মজা পাইবেন না। চলেন ভিডিওতে যাই, ওইদিকে তাকান।
চিনি দাম তো দেড়শো টাকায় নাকি?
আরে বাবা, তুমি আর এক টাকা কম দিও, তা আমার এক টাকা লাভ থাকবো।
হ্যালো, চিনি পাওয়া যাইতেছে না, দাম জ্বালাই দিমনি, চিনি নিয়ে আয়। কি পাঁচশো টাকা কেজি তো চিনি পাওয়া যাইতেছে না, কষ্টে আছে, উপায় কি? আচ্ছা তুই রাখ, দেখি কি করা যায়।
এ কাকা টেন নেন, চিনি দেন আমারে।
কারে? আল্লাহর রাস্তে মাপ চাই। শুনলেন না কি বললো? পাঁচশো টাকাতেও চিনি পাওয়া যাইতেছে না, রপ্তানি বন্ধ।
এ কাকা, আপনার এখানে তো এখনো অনেক চিনি আছে।
চিনি আছে, এটা আমার লাগবো। তাছাড়া তুমি কি পারবা পাঁচশো টাকা কেজি চিনি নিতে?
আপনার তো চিনি আগের কেনা।
আরে বাবা বুঝলাম আগের কেনা, এখন তোমার কাছে আমি দেড়শো টাকা কেজি বেচে আমি কি আবার পাঁচশো টাকা কেজি চিনি কিনে আনবো? আল্লাহ রাস্তায় মাফ চাই।
এই এখানে কি হইছে?
হে আমার কাছ থেকে জোর করে চিনি লইবার চায়,
আর না ভাই, এ আমার জন্য চিনি মাপছে, হে চিনি আমাকে দিব না।
কেমনে দিমু কন? হে আমার কাছ থেকে দেড়শো টাকা করে চিনি লইবার চায়।
মাঝখান থেকে আমি একটা মাত বের করি, যেহেতু ওনার মাল আগের কেনা, ছয়শো টাকা কেজিতে চিনি দিয়ে দেন। খবরদার, দুজন আর একটা কথা কবা না।
কি কইতেছেন মিয়া ভাই? আপনি একটা কথা বলছেন, আমি সেটা রাখবো না। হাজার টাকা লস হইলে আমি রাখবো। এই যে চিনি লন,
এটা কেমন কথা, দেড়শো টাকা চিনি ছশো টাকা।
খবরদার, আর একটা কথা কবা না। আর একবার যদি তুমি কথা বলো, চিনির একটা দাম হবে না। টাকা থাকলে যেমন হজ করা যায় না, তেমনি টাকা থাকলে চিনিও পাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, এই লোন টাকা হাফ কেজি চিনি দেন।
লন।
এ কাকা, বাকি টাকা ফেরত দেন।
বাকি টাকা দেন মানে? তুমি টাকা দিলে কখন?
এই আমি তো নোট দিলাম না। এ ভাই, হ্যাঁ এক হাজার নোট দিলাম না।
খাও কথা কইবেন না। আপনি কখন টাকা দিলেন?
হ্যাঁ টাকা তো দিলামই।
এখানে কিন্তু টাউডামি করার জায়গা না, টাকা না থাকলে চিনি রেখে যান।
খবরদার, জিনিসটা আড়ামি করলে তোমার গ্রাম পুলিশ হাতে তুলে দেবো।
না ভাই, ভুলটা মনে হয় আমারই হয়েছে।
কেমন দিলাম মিয়া ভাই?
পরবর্তী কাস্টমারের জন্য রেডি থাকো।
ওর কর্মকাণ্ডে খুব খুশি হয়েছি।
মিয়া ভাই, তোমার কর্মকাণ্ডে আমাদের sindiket গ্রুপের চেয়ারম্যান অত্যন্ত খুশি। যেহেতু আমাদের বছর সেরা পুরস্কারের তিনজন দাবিদার, সেহেতু আমাদের বসই নির্ধারণ করবেন এ বছরের পুরস্কার কে পাবেন। এই তোমরা তিনজন লাইনে দাঁড়াও।
এরে বাবা, এ বাবা কে?
এখনই নির্ধারণ হয়ে যাবে এই পুরস্কারের আসল দাবিদার কেরা। বস এখন মনে করেন যাকে গুলি করবে সে মনে করেন আসল পুরস্কার দাবিদার।
এই মিয়া ভাই, গুলি করে দিল মাইরে ফেলায়, তাহলে পুরস্কার নিম কেমনে?
বস যারা গুলি করবে তারা আতর গোলাপ, কাফনের কাপড় এবং কি চল্লিশ খিলারের জন্য কিছু টাকা দেওয়া হবে, তাই না বস?
কে মিয়া ভাই, গত বছর না বর্ষ সেরা পুরস্কার দিলেন, ঢাকা শহরে দোতলা বাড়ি দিলেন।
আরে মিয়া ভাই, আমরা আপডেটে বিশ্বাসী, এক এক বছরে এক নিয়মে পুরস্কার দেই।
হুম, কথা কম।
ওরে আল্লাহ, আমি এখন বললাম কেমনে, পায়ে যে বাতের ব্যথা।
সবাই বলাইলো, তুই বলাইলি না কে? তাই তো সাহস দেখে sindiket গ্রুপের সভাপতি বানাইলাম।
হালার বুক কয় কি, আমার বলে এত সাহস। আসল ঘটনা হইলো পায়ে বাতের ব্যথা। কখন দূরাইলাম নি বাতের ব্যথা। তোকে ধন্যবাদ, তোর কারণে আজকে sindiket গ্রুপের সভাপতি আমি।
দেশের পণ্যের দাম যেন আকাশ ছোঁয়া, দিন দিন যেন পণ্যের দাম বেড়েই চলেছে। আর এদিকে সামনে নির্বাচন রেখে চলছে প্রচুর হাড্ডাহাড্ডি লড়াই। এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। দেশের পণ্যের দাম যেন দিন দিন বেড়েই চলেছে। এদিকে সাধারণ মানুষের জন্য পণ্য কেনা খুব কষ্ট হয়ে যাচ্ছে। তাই একদল পাবলিক এই সমস্তের জন্য দায়ী করছে সরকারকে, কিন্তু সরকার বলেছে এ সমস্ত কথা ভিত্তিহীন। দেশের একদল অসৎ ব্যবসায়ীরা কৃত্রিম উপায়ে পণ্য বান্দাই করে পণ্যের দাম দুই থেকে তিন গুণ দামে বিক্রি করতেছে। আর এই সমস্ত পণ্য দাম বৃদ্ধি হয় সাধারণ মানুষ এদিকে হতাশ হয়ে পড়েছে। তাই সরকার এই হতাশ থেকে মানুষকে বাঁচানোর জন্য সিআইডি প্রদান করেছেন দেশের বিভিন্ন এলাকাতে। সরকার আরও নির্দেশ দিয়েছে এই সমস্ত অসৎ ব্যবসায়ীদের ধরতে পারলে ডাইরেক্ট ক্রস ফায়ারের। দেশে চলেছে নির্বাচনের নমিনেশনের জন্য তুমুল লড়াই। এ লড়াই যেন যোগ্যতার না, টাকার খেলা। আর এই লড়াই এগিয়ে আছে সদর পাঁচ আসনের কেলটু ভাই, চলছে তার বিজয় মিছিল।
এই এ নাচানাচি করে কে?
এই মেয়ে, তুমি জানো না বস আজকে নমিনেশন পাইছে এমপি পদের, সেজন্য মাল খাই একটু নাচানাচি করতেছি।
বস আপনি কোন তো, আপনি কোন অ্যাঙ্গেল থেকে কোন অ্যাঙ্গেল থেকে এই এমপির নমিনেশন পাওয়ার যোগ্য দাবিদার?
কি বললি?
না মানে বস বলতে চাচ্ছি যে আপনি যোগ্য নেতা, তবে সাধারণ পাবলিকের না, শয়তানের। আচ্ছা বস, আপনি যদি এমপি হয়ে যান তাহলে আমার পথটা কি থাকবো কোন তো?
হয়ে যান মানে কি? মনে কর হয়েই গেছি। খালি এমপি হইলেও বা মন্ত্রী হইতে হবে। তোরা খালি আমার রাস্তাঘাটে সুনাম করবি।
হ্যালো, হ্যাঁ কি হয়েছে? কি বস? বস দুঃসংবাদ,
কে আমি কি নমিনেশন ফেল করছি?
নমিনেশন ফেল করেন নাই, সরকার একদল সিআইডি প্রদান করছেন sindiket গ্রুপ ধরার জন্য। ভাই লিডারে করিস ফায়ার।
কস কি?
তে তে মারছে, তাড়াতাড়ি ভেঙে যাই।
হ্যাঁ তুই কোনে যাস? সামনে নির্বাচন, টাকা লাগবো মেলা। যা sindiket করে জিনিসপাতির ডাবল দাম বাড়ায় দে।
জি বস।
আরে মামু, আমার অপরাধ কি কবেন তো?
এই শালার তোরে কি কমু, ওই বাজারে পেঁয়াজের দাম রায় জারি করছি আটশো টাকা কেজি, তুই কি করছা? দুশো টাকা কেজি পেঁয়াজ বিক্রি করছা। তুই তো সিন্ডিকেটের বাইন মারছা। এখন চল বসের কাছে মজা বুঝামনি।
আরে শুনেন, দুশো টাকা কেজি পেঁয়াজ বেচছি, তাও দেড়শো টাকা লাভ। শুনেন, পঞ্চাশ টাকা কেজি পেঁয়াজ আটশো টাকা কেজি বেচলি কিবা দেখা যায়? আমরা তো গরিব মানুষ, তাই না? গরিব মানুষের কাছ থেকে এত টাকা নিতে আমার খুব মায়া লাগে। পঞ্চাশ টাকার জিনিস আটশো টাকা নিলে ব্যবসাটা হারাম হয়ে যাবো না?
এই শালার ফুল, তোরে কেরা কইছে ব্যবসা হারাম? তুই একটার জিনিস পাঁচশো টাকা বেচে গা, সব হালাল। অমান্য দাও, তুমি আমার বসের নিয়ম অমান্য দাও। চল তুই মজা বুঝামনি, আয়।
আরে মামু, আমি পারি না, গরিব মানুষের কাছ থেকে এত টাকা নিতে আমার মায়া লাগে।
তুই কি পারবি নি? যখন কেলটু বসের কাছে নিয়ে যামনি, ছুরি যখন সিনা বরাবর ঢেল দেবো নি, তখন ঠিকই পারবি নি, বুঝবি নি কি পারি। আয়, তুমি সিন্ডিকেটের নিয়ম ভঙ্গ মারাও।
দাদু ভাই সব শেষ, সিআইডি ধরা পড়ে বসা।
কে কি হয়েছে? মানে কি
এ মানে কি সিআইডি গ্রুপের সদস্যরা গুলি করে বসে মাইরা লাইছে, পইরা হইছে, দেখো ঘুরতে মাছে বিনবিন করতেছে।
কস কি? তাহলে এখন কোন মিজামু?
ভুলে দাদা ভাই মিজা যাবো না।
না মামু।
এ মামু কি কস? তোর পায়ে ধরি আমাকে দেবার দে মামু। আমার নিয়ে যা।
এই শালার বউ লুঙ্গি থেকে গেলি কে?